শবে বরাতের রাতে একটি কাজ আপনি ভুলেও করবেন না। এই মারাত্মক ভুলটি যদি আপনি করেন তাহলে আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন। আপনার যত ধরনের ইবাদত বন্দিগি রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ধরনের জিকির, আজকার, তাহাজ্জুদ, সব কিছু সাথে সাথে নষ্ট হয়ে যাবে, আপনার আমলনামা শূন্য হয়ে যাবে। তাই এই কাজটি আপনি ভুলেও করবেন না। প্রিয় ভাই বোনেরা, সেই মারাত্মক ভুলটি যদি আপনি করে থাকেন তাহলে আপনি ঈমান হারা হয়ে মারা যাবেন, আপনি ঈমান নিয়ে যেতে পারবেন না। আর আপনি যদি ঈমান নিয়ে কবরে না যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কোনো ধরনের ভালো আচরণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে নিপতিত করবেন। তার কারণ হলো আপনার ঈমান নাই, আপনি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করেছেন, কোনো ধরনের ইবাদত আপনার আমলনামায় নেই। এই ভুলটি করার পর যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণভাবে সারেন্ডার না করেন, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই গুনাহ ক্ষমা করবেন না। এই ভুলটি যদি আপনি করে থাকেন তাহলে এখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার করুন, পূর্ণ আত্মসমর্পণ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই মারাত্মক অপরাধ, সেই মারাত্মক গুনাহ ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই মারাত্মক অপরাধ করার পরে কোন দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, আত্মসমর্পণ করবেন, পরিপূর্ণ সারেন্ডার করবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, কোন মারাত্মক এমন অপরাধ যেটা করলে সাথে সাথে আপনার সব ইবাদত বন্দিকে নষ্ট হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, রোজা নষ্ট হয়ে যায়, হজ, যাকাত, যত ধরনের নফল ইবাদত রয়েছে, তাহাজ্জুদ রয়েছে, সব কিছুর সাথে সাথে নষ্ট হয়ে যায়, আপনার আমলনামা শূন্য হয়ে যায়। সেই কাজটি হলো আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করেন, যেমন আপনি মাজারে গিয়ে যদি বাবার দরবারে সিজদা করেন, মোমবাতি জ্বালান, তারপরে সেখানে গিয়ে আপনি প্রদক্ষিণ করেন, মোমবাতি জ্বালিয়ে আপনি তার চারিদিকে আপনি যদি ঘোরেন, এভাবে যদি আপনি বাবার দরবারে গিয়ে সন্তান চান, টাকা চান, সম্পদ চান, তারপর আপনার নেককার স্ত্রী চান, যত চাওয়া আছে যে সেটা যদি আপনার বাবার দরবারে গিয়ে চান, তাহলে আপনার আমলনামা নষ্ট হয়ে যাবে, আপনার সব আমল একেবারে বরবাদ হয়ে যাবে। তাই এই কাজটি আপনি কখনো করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই শিরকের সম্পর্কে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত ধরনের তোমরা গুনাহ করো আমি সেটা ইচ্ছা করলে মাফ করে দেই, তবে শিরকের গুনাহ আমি ক্ষমা করি না। তার কারণ শিরক একটা মারাত্মক অপরাধ, এই অপরাধ করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। তাই এই শিরকের সাথে যদি আপনি জড়িত থাকেন, আপনি এই শবে বরাতের রাতে যদি আপনি মাজারে গিয়ে এভাবে বাবার দরবারে গিয়ে যদি চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর নারাজ হয়ে যাবেন, আপনার আমলনামা সব কিছু নষ্ট করে দেবেন। বা পূর্বেও যদি আপনি এভাবে করে থাকেন, বাবার দরবারে গিয়ে যদি কিছু চেয়ে থাকেন, তাহলে আপনি এখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই অপরাধকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব, আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই মারাত্মক অপরাধ ক্ষমা করে দিবেন।
প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কেমন করে সারেন্ডার করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআন শরীফের মধ্যে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও, যদি তোমার গুনাহ হয়ে যায় সাথে সাথে আমার কাছে ক্ষমা চাও। সুম্মা তুবু ইলাইহি, অতঃপর আমার কাছে সেই গুনার জন্য তওবা করো, পরিপূর্ণ তওবা করো, তওবায়ে নাসুহা করো, চূড়ান্ত তওবা, তাহলে আমি সেই গুনাহ মাফ করে দেই। তাই আপনার যদি সেই মারাত্মক গুনাহ হয়ে থাকে তাহলে আপনি এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণভাবে আপনি সারেন্ডার করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই অপরাধ ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, তওবার সেই দোয়াটি পড়ার পূর্বে অবশ্যই আপনাকে তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে। তওবার দোয়াটি পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত অপরাধ ক্ষমা করে দিবেন। এক নম্বর বিষয় হলো, পূর্বে যে আপনি গুনাহ করেছেন সেই গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে পরিপূর্ণভাবে অনুতপ্ত হতে হবে, সারেন্ডার করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। দুই নাম্বার, আপনার গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। তিন নাম্বার, আপনি আর কখনো গুনাহ করবেন না, সেই চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এভাবে যদি এই তিনটি বিষয় আপনি মেনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়াটি পড়তে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই মারাত্মক অপরাধ ক্ষমা করে দিবেন। তারপরে যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই তওবার দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে অন্যায় অপরাধ করেছি সে অন্যায় অপরাধ ক্ষমা করে দিন, আমি আর কখনো এই মারাত্মক অপরাধ, এই মারাত্মক ভুল করব না, আপনি ক্ষমা করে দিন। আপনি ছাড়া ক্ষমার কেউ নেই, আপনি ছাড়া কেউ ক্ষমা করতেও পারবে না, আপনি সকল শক্তির উৎস, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে যদি এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একনিষ্ঠভাবে দৃঢ়তার সাথে বিশ্বাস রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার জীবনের সব ধরনের গুনাহ মাফ করে দিবেন এবং শিরকের গুনাহও মাফ করে দিবেন। এই নিয়মে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইতে পারেন, অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।